কুষ্টিয়া শহরে হাত পা ও মুখ বেঁধে মারধর করে চারতলা ছাদ থেকে ফেলে রুবেল হোসেন নামের এক ছাত্রকে হত্যা করেছে দুর্বৃত্তরা। বিস্তারিত দেখুন কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে। মঙ্গলবার দিবাগত রাত পৌনে এগারোটার দিকে কুষ্টিয়া শহরের কোর্টপাড়া এলাকায় বনফুড বেকারির সামনে এ ঘটনা ঘটেছে। নিহত রুবেল হোসেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার মির্জাপুর এলাকার শহীদুল মণ্ডলের ছেলে। তিনি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের পাওয়ার ডিপার্টমেন্টের ছাত্র। কোর্টপাড়া এলাকার বনফুড বেকারির সামনে লালমিয়ার চারতলা ভবনের তৃতীয় তলার মেসে থাকেন। মেসের ছাত্ররা জানায়, তিনতলায় আমরা নয় জন থাকতাম। রাত আনুমানিক পৌনে এগারোটার দিকে ভবনের নিচ থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পাই। আমরা নিচে গিয়ে দেখি গামছা ও দড়ি দিয়ে হাত পা এবং মুখ বাঁধা মুমূর্ষু অবস্থায় রুবেল পড়ে আছে। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল হাসপাতালে যাওয়ার পথে রাত সাড়ে বারোটার দিকে তার মৃত্যু হয়। ধারণা করা হচ্ছে হাত পা এবং মুখ বেঁধে মারধর করে ছাদ থেকে ফেলে হত্যা করা হয়েছে তাকে। তার রুমে হৃদয় ও রাইসুল নামে দুজন থাকেন। তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। বিষয়টি তদন্ত করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। ওই ভবনের বাসিন্দারা বলেন, চারতলা ভবনের তিন তলায় একটি মেস আছে, সেখানে নয় জন ছেলে বসবাস করত। কুষ্টিয়া সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আবু রাসেল বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এ ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।